এখানে রিজনটা কিন্তু অ্যাবস্ট্রাক্ট, মানে আপনার চুরির জন্য এই জাতি একটা বড় বিপদ থেকে রক্ষা পেল, অথবা আপনি এই জাতির জন্য খুব বড় একটা উপকার করলেন। এবং এই যে এই বড় উপকারটা করা অসম্ভব ছিল যদি চুরি না হতো, মানে আপনি কেবলমাত্র নিরুপায় হয়ে এই চুরিটা করেছেন।
The ministers millions নামের একটা ভিডিও প্রকাশ করা হয়, আর সেই ভিডিওতে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর অর্থ লুটপাটের যে একটা ছোট্ট চিত্র উঠে এসেছে, সেটা থেকে বোঝা যাচ্ছে বাংলাদেশ থেকে কি পরিমাণ অর্থ পাচার হয়েছে। তিনি একজন ব্যক্তি যেখানে 70 কোটি ডলার অর্থাৎ 700 মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করেছেন, ব্যবসা বাণিজ্য, বাড়ি কিনা, গাড়ি কিনা, সেই সব পরিচালনা করেছেন। আল জাজিরা তাদের সেই প্রতিবেদনে বাংলাদেশের এই সাবেক ভূমিমন্ত্রীর অর্থের উৎস এবং কিভাবে সেই অর্থগুলো খরচ করেছেন সেই ব্যাপারে সম্পূর্ণ সচিত্র তুলে ধরেছেন। তো চলুন আমরা আজকের এই ভিডিওতে ফাহাম আব্দুস সালামের সেই ঘটনার প্রেক্ষিতে একটি পোস্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে তার প্রায় 700 মিলিয়ন ডলারের প্রপার্টি রয়েছে, যেটি নিয়ে আল জাজিরা ইনভেস্টিগেশন চালিয়েছে এবং বাংলাদেশ থেকে কি পরিমাণ লুটপাট করে নিয়ে গেছে তার একটা ছোট্ট উদাহরণ মাত্র। আমরা যদি আল জাজিরা সেই ভিডিও কাভারটা একটু দেখি,
সালের মধ্যে, অর্থাৎ যেটা ছিল গণ অভ্যুত্থানের আগের বছর, আমাদের ছদ্মবেশী প্রতিবেদকরা মন্ত্রীর ঘনিষ্ঠ লোকজনের কাছে পৌঁছায় এবং তার ১,৪০,০০,০০০ ডলারের লন্ডনের বাড়িতে আমন্ত্রণ পায়।
Hello mister Lee, please আসুন, স্বাগতম। হ্যাঁ, এটা খুবই নিরিবিলি একটা বাড়ি। আমার নিরাপত্তার জন্য খুবই সুরক্ষিত এমন একটা বাড়ি প্রয়োজন ছিল।
আমরা ভিডিওর কিছু অংশ দেখলাম এবং সেখানে ভূমিমন্ত্রীর সাথে যেই ছদ্মবেশে সাংবাদিক গিয়েছিলেন তিনি ইনভেস্টিগেশন করেছেন এবং তার সেই অর্থ সম্পদের বিভিন্ন তথ্য তুলে ধরেছেন। তো এটি নিয়ে ফাহাম আব্দুস সালামের একটি পোস্ট কিছুদিন আগে, গত 2 দিন আগে শেয়ার করেছেন। আমরা যদি সেই পোস্টের একটু অংশ আপনাদের সাথে শেয়ার করি তাহলে হয়তো আরেকটু আমরা বিষয়টা ক্লিয়ার হতে পারবো। ফাহাম আব্দুস সালাম তার পোস্টে লিখেছেন, একটা লোক কতটা স্টুপিড এবং ইনকম্পিটেন্ট হলে চুরির টাকা, লুটের টাকা একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির প্রপার্টি মার্কেটে নিজের নামে ইনভেস্ট করে চিন্তা করেন। শেখ মুজিবের কারখানাটা এরকম যে সবচেয়ে বড় গান্ডুটাকে সবচেয়ে বেশি শেখ মুজিবই করতে দেওয়া হবে, কারণ সে সবচেয়ে লয়াল শেখ মুজিব। সামি একটা সময় লাইভ ট্র্যাকিং করছিল, ও বলছিল এই সপ্তাহে 3টা বাড়ি কিনেছে ভাইয়া, গত সপ্তাহে 4টা, নিজের নামে বউয়ের নামে। গ্রোসারি শপিং করেছিল ইংল্যান্ডের বাড়ি। এই ছাগলটা এসেনশিয়ালি প্রতি সপ্তাহে 4টা 5টা করে সাইনবোর্ড লাগাচ্ছিল যে দেখে আমি একটা মানি লন্ডারার। কোথায় লাগাচ্ছিল? যেই দেশগুলোতে ল অ্যান্ড অর্ডার আছে। আমার যদি চুরির বিলিয়ন ডলার থাকতো এবং ইনভেস্ট করতেই হতো, আমি করতাম বিশাল চাঙ্ক এক জায়গায় রাখা যায় এমন ব্যবসায়। ধরেন যে শিপ বিল্ডিংয়ে ইনভেস্ট করতাম অন্য নামে, ড্রাগের ব্যবসায় ইনভেস্ট করতাম, কিছু না হলে অফশোর ব্যাংকিং করতাম। কোনোদিনই যেটা করতাম না সেটা হলো লুটের বিলিয়ন $600 ভাগে ভাগ করে নিজের ধরা পড়ার সম্ভাবনা বাড়াতাম না। তবে পৃথিবীতে যদি এমন কোনো ব্যবসা থেকে থাকে যেই ব্যবসায় $1 বিলিয়ন 1 বিলিয়ন বা মিলিয়ন ভাগে ভাগ করে সেফলি রাখা যায়, সেটাও তো আইডিয়াল ব্যবসা। এরকম কোনো ব্যবসাই পৃথিবীতে মনে হয় নাই। তো আজকের এই মিলিয়ন্স মিনিস্টার্স এই ভিডিওটার পোস্ট এবং ভিডিওর ছোট্ট কিছু ক্লিপ এবং এটা সম্পর্কে ফাহাম আব্দুস সালামের পোস্টটি দেখে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।